আসছে এলাকাতে আপনাকে পাইছে একটা পুকুরের ঘাটে ঘাঁটে দেখছে যে মসজিদের পুকুরের ঘাট করতেছে বেচারা নামাজি হবে করছেন ভাই সালাম সম্পর্কে কিছু জানেন কিনা আপনি চিন্তা করছেন আরে তো আপনার শত্রুর মেয়ে আপনার সাথে তার আইল ঢেলা ঢেলি আছে এই চান্সে আপনি শত্রুতা উদ্ধার করার জন্য বলছেন ভাই আল্লাহ বাঁচাইছে আপনি আমার কাছে আসছেন ভাই এই বইলা যে আপনি একটা শয়তানি শুরু করে দিলেন আস্ত ডাহা ডাহা মিথ্যা কথা বলে ওই বিয়েটা ভাঙে দিলেন এই কাজটা শুধু মিথ্যা না আল্লাহর জমিনে আল্লাহর আরস কাপার মতো সবচেয়ে ভয়াবহ অপরাধ গুলোর মধ্যে থেকে একটি কারণ এখানে একটা নিষ্কুল চরিত্রে আপনি কালিমা দিলেন একজন দিন অপরাধ মানুষ সম্পর্কে মিথ্যাচার করলেন আবার নিজে মিথ্যা কথা বললেন আবার ওই লোকটাকে অসত্য সংবাদ দিলেন মিথ্যা দিলেন অনেকগুলো কবিরা গুনার সমাহার এখানে আছে একটা কবিরা অনেকগুলো কবিরা একযোগে হচ্ছে আপনি পাচ্ছেন না জাহান্নামে নামে যাওয়ার জন্য বেশি দরকার হবে না ভাই আবার দেখা যায় নিজের পক্ষের লোক সম্পর্কে যদি জিজ্ঞাসা করে ভাই অমুক ছেলেটা সম্পর্কে কি জানেন ছেলেটা আপনার বোনের ছেলে বাইক না আপনার কাছেই আছে আপনি চিন্তা করলেন হায় হায় আল্লাহ বাঁচাইছে যে আরো জনের কাছে যায় নাই আপনি বলতেছেন ভাই আমাদের এই গ্রামে যদি একটা ফেরেস্তার মতো ছেলে থাকে এই ছেলে আসে ভাই একের ছেলে একের এক্ষেত্রেও আপনি ওই মেয়েওয়ালাদেরকে মেয়ে পক্ষকে মিথ্যা তথ্য দিয়ে তাদেরকে ক্ষতিগ্রস্ত করলেন বিভ্রান্ত করলেন মিথ্যা সাক্ষ্য দিলেন ক্ষেত্রে আপনি অপরাধী তাহলে কি করবেন যতটুকু সত্য ততটুকু বলবেন সত্য বলার মতো যদি বুকে বল না থাকে যদি মনে হয় সত্য বললে আমি মাধ্য খাওয়া লাগবে তাহলে বলবেন ভাই সরি অন্য কেউ যারা চিনে জানে তাদেরকে জিজ্ঞাসা করেন আপনি এভয়েড করে যান কিন্তু বলতে যখন যাবেন তখন আপনাকে সত্য বলতে হবে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বারবার আমাদেরকে সতর্ক করেছে তিনি বলেছেন যদি তোমাকে কিছু বলতে হয় ফালিয়াকুল খায়রা আও লিয়াসমো তাহলে ভালো সত্য যেটা সেটাই বলবে আর না হলে চুপ থাকবে কিন্তু বলতে গিয়ে মিথ্যা বলা যাবে না অনেক ভাইরা আছেন এই অপকর্ম করেন কোনো কারণ ছাড়াই করেন অযথা খোঁচা কুচি করেন আছে না নাই এই বিয়ে ভাঙার তালে এগুলো হলো মানসুপি শয়তান আপনি যদি আস্ত মানুষের শয়তান দেখতে চান এইরকম বিয়ে ভাঙা ভাঙের কাজ যারা করে এরা হলো শয়তান শয়তান কেন বলেছি জানেন কারণ ইবলিস সবচেয়ে বেশি খুশি হয় একটা সংসার ভেঙে দিলে সংসার দিলে শয়তান সবচেয়ে বেশি খুশি হয় অন্য কোনো কাজে শয়তান এত খুশি হয় না আর এই লোকটা একটা বিয়ে হতে যাচ্ছিল মিথ্যা কথা বলে ভেঙে দিয়েছে অথবা অজাগা বিয়ের ব্যবস্থা করে দিয়েছে মিথ্যা তথ্য দিয়ে এই লোকটা শয়তানের সে কাজটা করেছে আল্লাহ আমাদেরকে এই দুশ্চরিত্র থেকে বেঁচে থাকার টফিক দান করুন যারা এই সমস্ত খারাপ কাজের বদভ্যাস আছে আল্লাহর আসতে তারা ছেড়ে দেন আল্লাহকে ভয় করে যারা মাসিক বেতনে কর্ম করে তাদের নির্দিষ্ট একটা সময় থাকে যেমন থেকে অফিসিয়াল টাইম সে যদি ব্যক্তিগত কাজে অফিসে পরে আসে বা আগে চলে যায় তাহলে সেক্ষেত্রে বেতন নেওয়াটা কতটুকু হালাল হবে খুবই দরকারি প্রশ্ন আমাদের অনেক ভাইরা আছেন চাকরি করেন বিভিন্ন কোম্পানিতে সরকারি বেসরকারি প্রতিষ্ঠানে যেই কয় ঘন্টা ডিউটির জন্য আপনি চুক্তিবদ্ধ ওই কয় ঘন্টা ডিউটি যদি আপনি ফাঁকি দেন পরে আসেন আগে চলে যান আর কাজের ফাঁকে নিজের কাজকাম করেন মোবাইল টিপা টিপি করেন ফাঁকি ঝুঁকি দেন তাহলে তাদের ওই ফাঁকি ঝুঁকি দেওয়ার সময়টার যে ইনকামটা ওইটা হারাম হবে সেই ইনকামটা কি হবে হারাম হবে অনেক হারাম আছে আমরা যেগুলো জানি না সুদ খাওয়া হারাম আমরা জানি ঘুষ খাওয়া হারাম আমরা জানি কিন্তু চাকরির মধ্যে এই যে ফাঁকি ঝুঁকি দিয়ে টাইম নষ্ট করে ওই টাইমের বেতন আমি নিচ্ছি এটা যে হারাম এটা আমাদের বেশিরভাগ মানুষের সেন্সও নাই ভাইর আমার আল্লাহর ভয়ে আমানতদারিতা রক্ষা করতে হবে মুসলমান কখনো আমানতের খেয়ানতকারী হতে পারে না এমন কি আপনি অফিসে বা কোম্পানি সরকারি বেসরকারি যেখানে কাজ করেন ডিউটির সময় আপনি বসে বসে যদি ওয়াজ শুনেন ইউটিউবে কাজ বাদ দিয়া সব হবে না গুনা হবে কোরআন তেলাওয়াতও যদি শুনেন সব হবে না গুনা হবে ইমানদার কখনো সিসি ক্যামেরাকে ভয় পাবে না ইমানদার ভয় পাবে কাকে আল্লাহ রাব্বুল আলামিনকে আমি আট ঘন্টা করে ডিউটি করার জন্য চুক্তিবদ্ধ মাস শেষ পুরো স্যালারিটা দিচ্ছি অথচ আমি এভারেজে পুরো মাসে আট ঘন্টা দশ ঘন্টা পনেরো ঘন্টা বিশ ঘন্টা ফাঁকি দিয়েছি সেই টমের সময়টা স্যালারি আমি নিচ্ছি এটা হারাম অনেক ওলামা একরাম আছেন আল্লাহ তাদের মধ্যে আল্লাহর ভয় এমনটা দিয়েছেন টুমচর আলিয়া মাদ্রাসা বাংলাদেশের সবচেয়ে প্রাচীন মাদ্রাসাগুলোর একটা সবচেয়ে পুরাতন মাদ্রাসাগুলোর শতবর্ষী মাদ্রাসাগুলোর একটা হলো লক্ষ্মীপুর জেলার টুমচর আলিয়া মাদ্রাসা টুমচর আলিয়া মাদ্রাসা প্রিন্সিপাল ছিলেন শেখ হারুন আল মাদানী হাফিজাউল্লাহ এখনও বেঁচে আছেন সিনিয়র আলমেদিন লক্ষ্মীপুরের কৃতি সন্তান শেখ আল মাদানী তিনি কিছুদিন আগে রিটায়ারমেন্টে গেছেন কিছুদিন আগে বলতে দু এক দুই তিন বছর হয়েছে সম্ভবত তিনি রিটায়ারমেন্টে গেছেন প্রিন্সিপাল ছিলেন ওই প্রতিষ্ঠান থেকে তিনি অবসরে গেছেন অবসরে যাওয়ার সময় তিনি যা সুযোগ সুবিধা পেয়েছেন সেখান থেকে একটা চেক লিখে একটা বড় অ্যামাউন্ট কয়েক লাখ টাকার একটা অ্যামাউন্ট তিনি মাদ্রাসার ফান্ডে দিয়ে দিয়েছেন মাদ্রাসায় তিনি সেটা দিয়ে দিছেন এবং এটার কারণ হিসাবে এটা তিনি আমাকে বলেন নাই আমি অন্যভাবে জানছি এর কারণ হিসাবে তিনি উল্লেখ করেছেন যে এত দীর্ঘ বছর এত বছর কাজ করেছি এই প্রতিষ্ঠানে চেষ্টা করছি ঠিকঠাক মতো ডিউটি পালন করতে আমার অজান্তে হয়তো কোনো ফাঁকি হয়ে গেছে হয়তো কোনো সময় নষ্ট হয়ে গেছে হয়তো কোনো দিন দেরি হয়ে গেছে আগে বের হয়ে গেছি হয়তো কোনো সময় ব্যক্তিগত কাজ করে ফেলছি ডিউটির মধ্যে সেই সময়গুলোর বেতন তো সব আমার অ্যাকাউন্টে ঠিক আসছে কোনোটাই তো আর বাধ্যেই নেই এই জন্য কেয়ামত ময়দানে যেন দাঁড়ায় থাকতে না হয় জান্নাতের পথে যেন বাধা হয়ে না দাঁড়ায় এই জন্য কিছু টাকা এর চেয়ে বেশি হবে না এর কমই থাকবে একটু বাড়ায় সতর্কতামূলক দিলাম আমি দায় মুক্ত হওয়ার জন্য মানুষ এখনো পৃথিবীতে আছে সংখ্যায় কম কিন্তু আছে আল্লাহ আমাদেরকে মানুষ সেই ইমানদার সে মুসলমান হওয়ার তৌফিক দান করুন ইমানদারকে কোনো সিসি ক্যামেরার মনিটরিং এর প্রয়োজন হয় না তার সেল্ফ মনিটরিং নিজেকে নিজে মনিটর করে আল্লাহর মনিটরিং এ বিশ্বাস করে আল্লাহ আমাদেরকে সেরকম মুসলমান হওয়ার তৌফিক দান করুন